হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসি Fashion Ka Ghar থেকে থ্রি পিস কালেকশন নিয়ে। আজকে যা দেখাবো সম্পূর্ণ থ্রি পিস কালেকশন থাকবে। আর এই ডিজাইনটা আপুদের অনেক বেশি পছন্দ এবং পরিচিত, যদিও এটা ফার্স্ট সেলার কালেকশনটা খুব শীঘ্রই আমরা স্টক করব। ফার্স্টে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে Fashion Ka Ghar Star Mallika shopping কমপ্লেক্সের লিফটে তিনে তিন বাই তিন নম্বর দোকান, আর তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন, আর শোরুমে আসলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন। দেখানো স্টার্ট করে দিই। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপুদের অনেক বেশি পছন্দের একটা ডিজাইন। এটার হচ্ছে থার্টি থার্টি এইট না ফর্টি থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ এটার অ্যাভেলেবেল রয়েছে। খুব সুন্দর সম্পূর্ণ থাকবে, গ্লাসেস স্টোনের কাজ করা, মিররের কাজ করা রয়েছে, ম্যাচিং সুতো কাজ করা থাকবে। উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত গর্জিয়াস করে কাজ পেয়ে যাবেন। আর নিচে প্যানেলে কাজটা দেখেন, এখানেও কিন্তু গ্লাসেস স্টোনের কাজ করা, কাটওয়ার্ক করা থাকবে, পার্লে টাসেল করা রয়েছে, মিররের ওয়ার্কের কাজ থাকবে। আর স্লিভের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে সেম টু সেম ভাবে কাজ পেয়ে যাবেন। ড্রেসের ব্যাক সাইডটা দেখি, এটা থাকবে ড্রেসের ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে, শুধু ব্যাক সাইডের প্যানেলে আপনারা গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কিন্তু পার্লের টাসেল পেয়ে যাবেন। এটা থাকবে প্যান কার্ড ডিজাইনের মধ্যে, ঠিক আছে। লাইভে যা দেখাবো সব থাকবে প্যান কার্ড ডিজাইনের মধ্যে। প্যানেলে দেখেন খুব সুন্দর করে ম্যাচিং সুতো কাজ করা থাকবে, এখানে কিন্তু জরি সুতোরও কাজ থাকবে, সিলভার জরি সুতো, ভিতরে এক্সট্রা ফলস অ্যাড করা থাকবে। এটা সফট করাচি জর্জেট মেটেরিয়ালের মধ্যে থাকবে। এন্ড এটা হচ্ছে এটার দোপাট্টা খুব সুন্দর বড় লম্বা চওড়া একটা দোপাট্টা থাকবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বড়। বর্ডারের সাইড দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, কাট ওয়ার্ক করা থাকবে। পুরো ড্রেসটাতে সেটা সেটা ফ্লাওয়ার্স এর কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। এটা টোটাল আর চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন, বাকি কালার গুলো দেখাবো। এই কালারটা খুব সুন্দর একটা লাইট পার্পল শেডের বা লাইট ল্যাভেন্ডার শেডের একটা কালার। আর এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ড্রেস নিতে পারেন Fashion Ka Ghar থেকে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা বা বিস্কিট কালারটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। চারটা কালার যেহেতু বললাম, আর হচ্ছে এটার মধ্যে একটা পেস্ট কালার পাবেন। এই যে ডলে যেটা আছে সেম এটা হচ্ছে এই পেস্ট কালারটা, ঠিক আছে। টোটাল চারটা কালার থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এর সাথে দ্রুত কন্ট্যাক্ট করবেন। নেক্সট ডিজাইনে চলে যাবো। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, টোটাল চারটা কালার থাকবে। এটা রয়েছে এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা চায়না জর্জেট মেটেরিয়ালের মধ্যে একটু ক্রেপিশ এবং হচ্ছে ক্র্যাচের একটা ডিজাইন। আর এটা সব থেকে বেশি ভালো এবং সুন্দর হচ্ছে এটার ফেব্রিক্সটা অনেক বেশি সফট নরম একটা ফেব্রিক্স, যেহেতু চায়না ফেব্রিক্স, এটা অনেক বেশি সুন্দর। ম্যাচিং সুতোর কাজ পেয়ে যাবেন, ম্যাচিং কট সুতোর কাজ রয়েছে, গ্লাসেস স্টোনের কাজ করে, এখানে কিন্তু টাসেল করা থাকবে। আর সাইড দিয়ে দেখেন একদম এই সাইড থেকে শুরু করে নিচ পর্যন্ত পাবেন এটার প্যানেলের কাজটা অনেক বেশি গর্জিয়াস এবং অনেক বেশি সুন্দর। স্টোনে কাজ করা থাকবে, গ্লাসেস মিররের কাজ করা, ব্যাক সাইডের প্যানেলও টাসেল পেয়ে যাবেন, ফ্রন্ট সাইডের প্যানেলও পার্লের টাসেল করা থাকবে। ব্যাক সাইডে একটু দেখি, ব্যাক সাইডে হচ্ছে পুরোটা প্লেন থাকবে, জাস্ট হচ্ছে নিচের প্যানেলে আপনারা কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন নিচে প্যানেলে পার্লের টাসেল করা থাকবে, গ্লাসের সঙ্গে কাজ করা এন্ড ম্যাচিং সুতোর কাজটা রয়েছে। এটা টোটাল তিনটা কালার থাকবে, না সরি তিনটা কালার থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের প্যানেলে দেখেন ম্যাচিং কট সুতোর কাজ করা, ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে। বাট এটার কাপড়টা এত এত বেশি সফট, অনেক বেশি সফট একটা কাপড়। আর এটার দোপাট্টাটা মেনলি সব অনেক বেশি বড় হবে, সফট হবে এবং অনেক বেশি মোলায়েম। আপনারা কাপড়টা হাতে পেলে বুঝতে পারবেন, যতটা বলতেছি আসলে ভিডিওতে বোঝা যায় না, বাট হাতে পেলে বুঝতে পারবেন যে এটা কি ফেব্রিক্স আর ফেব্রিক্সটা কত বেশি সুন্দর। চারটা কালার থাকবে আর এটার প্রাইস থাকবে সে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এটাও পেয়ে যাবেন। আর এটা সেম টু সেমই সাইজ থাকবে, চল্লিশ থেকে শুরু করে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। আমাদের কিন্তু স্টার্টিং এবং লাস্ট সাইজটা খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে একটা স্কাই ব্লু কালারের মধ্যে, টোটাল চারটা কালার পাবেন। অ্যান্ড হচ্ছে এই একটা কালার, যেটা হচ্ছে একটা ব্লুইশ শেডের মধ্যে একটা কালার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, সেম সাইজের মধ্যে পাবেন, চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ এগুলো অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড হচ্ছে এটার আরেকটা কালার থাকবে, যেটা হচ্ছে গোল্ডেন কালারটা বা বিস্কিট কালারের মধ্যে। ওকে, অ্যান্ড এটা হচ্ছে টোটাল চারটা কালার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই ড্রেসগুলো নিতে পারেন Fashion Ka Ghar থেকে। আর যারা শোরুম ভিজিট করতে যাচ্ছেন তারা চলে আসবেন Fashion Ka Ghar, Star Mallika shopping complex, লিফটে তিনে তিন বাই তিন নম্বর দোকান। আর এই তিনটা নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে Fashion Ka Ghar লিখে সার্চ করে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, টিকটক অ্যাকাউন্ট সবকিছু পেয়ে যাবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।